ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আমি হাজির হলাম। বিজ্ঞপ্তিটি মূলত বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের BIWTC নৌ পরিবহন মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শুরুর তারিখ কত, শেষ তারিখ কবে, আবেদনের যোগ্যতা কেমন, শিক্ষাগত যোগ্যতা কেমন, আবেদনে পেমেন্ট কত টাকা, পরীক্ষা কি পদ্ধতিতে হবে, পরীক্ষা কোথায় হবে, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো না লাগলে অবশ্যই একটা ডিসলাইক করে কমেন্ট করে যাবেন। তাহলে বন্ধু, বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন নৌ পরিবহন মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যা 19/2/2025 তারিখে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন BIWTC নিম্নবর্ণিত শূন্য পদে বিধি মোতাবেক প্রদেয় ভাতাদি প্রদান পদের পাশে বর্ণিত স্কেল অনুযায়ী জনবল নিয়োগের নিমিত্ত বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আবেদন করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদনপত্র গৃহীত হবে না। এক নম্বর ফার্মাসিস্ট, পদের নাম ফার্মাসিস্ট, বেতন স্কেল 2015 এর 10,200 থেকে 24,680 টাকা স্কেল সহ গ্রেড 14 বিধি মোতাবেক প্রদেয়, অন্যান্য ভাতা দিয়ে প্রদান। বয়সীমা 18 থেকে 32 বছর, পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ফার্মাসিস্ট পদে সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। দুই নম্বর হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, জাতীয় বেতন স্কেল 2015 9,300 টাকা থেকে 22,490 টাকা স্কেল সহ গ্রেড 16 বিধি মোতাবেক প্রদেয়। বয়স 18 থেকে 32 বছর, পদসংখ্যা হলো 40টি। Computer word processing, data entry typing, Bangla প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি শব্দ 20 শব্দ প্রতি সম্পূর্ণ HSC পাস হতে হবে। 3 নম্বর হলো সহকারী ভান্ডার রক্ষক, জাতীয় বেতন স্কেল 2015 ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা স্কেল সহ গ্রেড 16, গ্রেড 16 বিধি মোতাবেক পদে ভাতা দিয়ে প্রদানাদি। বয়সীমা 18 থেকে 32 বছর, পদসংখ্যা হলো 4টি, HSC pass. নিম্ন শর্তাবলী আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। 24 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স নির্ধারণের ক্ষেত্রে আবেদনের শেষ তারিখের মধ্যে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন অধ্যাদেশ প্রযোজ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণ করে আবেদন করতে হবে। আবেদনের ওয়েবসাইট হলো biwtcteletalk.com.bd। ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে আবেদনের সময়সীমা হলো শুরুর তারিখ হলো 24/2/2025 সকাল 10 ঘটিকা হইতে শেষ তারিখ হলো 24/3/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আইডিপ্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র দাখিল 72 ঘন্টার মধ্যে অনলাইনে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, অনলাইনে যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে সেহেতু অনলাইনে আবেদনপত্র পূর্বে সকল তথ্য দিয়ে সঠিক পরিচালনা দিতে হবে। অনলাইন পূরণকৃত ফরমে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এসএসসি সনদ অনুযায়ী হুবহু একই হতে হবে। ব্যতীত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীর অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্টেড কপি সংরক্ষণ পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় এই কপি জমা দিবেন। ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ টেলিটক সিমের মাধ্যমে দুটি SMS প্রদান করে 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, 112 টাকা পরিশোধ করতে হবে। সকল গ্রেডের অনগ্রসর নিগৃষ্টি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা অনলাইনে সাবমিটের অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা দেওয়া না পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। পরীক্ষাটি মূলত লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার পরে মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা অংশগ্রহণের মাধ্যমে কোনো টিএটিএ প্রদান করবে না। এটি মূলত লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারা মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবে। আর এই পরীক্ষাটি মূলত ঢাকায় হবে।
এটি সম্পূর্ণ একটি সরকারি নিয়োগ, নৌ পরিবহন মন্ত্রণালয়ের। চাকরিটি অবশ্যই ভালো, যাদের চাকরির প্রয়োজন তারা অবশ্যই আবেদন করবেন। এবং এখানে যেহেতু কম্পিউটার পোস্ট, আপনারা কম্পিউটার টাইপিং ভালো করে শিখবেন। কম্পিউটারে বাংলা এবং ইংলিশে মিনিটে 20 শব্দ লিখতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে কোনো জব সার্কুলার নিয়ে হাজির হব, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। যদি আমাদের ফেসবুক পেজ ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভিডিওটি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক করে কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলের পর্দায়।